নমস্কার বন্ধুরা, SORSHEY POSTO রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানাবো মূলো দিয়ে ওলুয়া মাছের চচ্চড়ি। শীত এসে গেছে, শীত মানেই মূলো। মূলো এই সিজনে খেতে খুব ভালো লাগে। এখানে আমি সাদা মূলো নিয়ে নিয়েছি। এবার মূলোর পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। মূলোর পাতাগুলো ফেলা যায় না, ওগুলো শাক রান্না করে খাওয়া যায়। এবার মূলোটাকে আমি ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে ছিলকা ছাড়িয়ে নিলাম। এবার মূলোটা কুচিয়ে নেব। আমি এখানে কুচিয়ে নেব, আপনারা চাইলে একটু বড় বড় করে কাটতে পারেন। মূলোগুলো খুব মিহি করে না কুচালেও হবে, একটু মোটা মোটা করে কুচালেও হবে। মূলোগুলো খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে কেটে পরিষ্কার করে নেব। এই মাছগুলোকে অনেকে অনেক নামেই চেনে, কেউ ওলুয়া মাছ বলে, কেউ আমুদি মাছ বলে, কেউ আবার বাঁশপাতা মাছও বলে। আমরা তো ওলুয়া মাছ বলি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার মাছে নুন হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছ ভেজে নেব তার জন্য। আমি সবগুলো মাছ একসাথেই দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দুবারও ভাজতে পারেন। এদিকে মূলাটাকে একটু ভাপিয়ে নেব, তার জন্য একটা গামলাতে নিয়ে নিয়েছি। একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে দেবো, দিয়ে ভাপাতে বসিয়ে দিলাম। মাছের একটা সাইড হয়ে গেছে, উল্টে দিয়েছি। মূলোগুলো ভাপানো হয়ে গেছে। এবার গ্যাসে বন্ধ করে দেবো। এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। এবার একটা টমেটো কেটে দিয়ে দেবো।
খুব কম মশলা রান্না করবো এই সবজিটা। আমি সবসময় আপনাদের সাথে ঘরোয়া রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবার ভাপানো মূলোগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলার সাথে মূলোগুলোকে মিলিয়ে নিচ্ছি। এবার একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই রান্নাটা কোনো রকম ঝোল থাকবে না, শুকনো শুকনো হবে। ঝোলের পরিমাণটা ফুটে গেছে, অনেকটাই কমে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছের সাথে সবজিটাকে ভালোভাবে মিলিয়ে নেব। আবার কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা তুলে নিলাম। এবার কুচনো ধনেপাতা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুব সিম্পল আর খুব সহজেই রান্না করা যায় আর খেতে খুব ভালো লাগে। ধনেপাতা ভালো করে নাড়ি চাড়িয়ে সবজির সঙ্গে মিলিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমাদের ওলুয়া মাছ আর মূলোর চচ্চড়ি। এবার আমরা বাটিতে তুলে নিচ্ছি। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন, খেতে অপূর্ব লাগে।